রাতের বেলা এক নির্জন সমুদ্র সৈকত। বড় একটা ক্যাম্পফায়ারের আগুন জ্বলছে, যার কাঁপা কাঁপা উষ্ণ আলো তিনটি ছোট তাঁবু আর একদল কিশোর কিশোরীর উপর পড়েছে। ক্যাম্পফায়ারের চারপাশে চার বন্ধু গল্প করছে। লিও চিবুকের নিচে টর্চলাইট ধরে একটা ভূতের গল্প বলার ব্যর্থ চেষ্টা করছে।
আর তারপর বড় জেলেটা বুঝতে পারল, বড়শিটা নৌকার বাইরে ঘষা খাচ্ছে না, ওটা ঘষা খাচ্ছে ভেতর থেকে।
বাহ লিও, কি ভয়ঙ্কর! আমার তো মনে হচ্ছে গত বছরও তুই ঠিক এই গল্পটাই বলেছিলি, শুধু জেলের বদলে একজন রেঞ্জ পার্কার বলেছিলি।
ওর মজাটা করতে দে মায়া, কিছু গল্প তো এমনি এমনি ক্লাসিক হয়।
তবুও গল্পটা ভালো। কিন্তু তোর গল্প শুনে গাটা কেমন যেন ছমছম করছে, কি ভীষণ শান্ত শান্ত ভাব।
দেখছিস, আমার গল্প শুনে পোকাগুলোও ভয় পেয়ে গেছে।
না, এটা একটা অদ্ভুত।
ওটা কি?
দোস্ত।
এটা সম্ভব না। এটা কি কোনো ধরনের প্রজেকশন, ড্রোন শো?
এটা কোনো ড্রোন শো না মায়া, এটা এটা ঠিক আমাদের ওপর। পিছিয়ে যা, সবাই এক্ষুনি পিছিয়ে যা।
এলিও, এটা কি?
না, বাঁচাও, এটা আমাকে টেনে নিচ্ছে।
আমি আমি জানি না কি করব।
ওরা ওরা ওকে নিয়ে গেল।
মায়া দৌড়ে গিয়ে এলিওর ঝুলন্ত পা ধরার চেষ্টা করে, কিন্তু রশ্মির কিনারায় একটা অদৃশ্য, স্থির বিদ্যুতের দেওয়ালে ধাক্কা খেয়ে ছিটকে বালির উপর পড়ে।
আমি আমি জানি না কি করব।
ওরা ওরা ওকে নিয়ে গেল।
এলিওকে দৈত্য প্রকারের আকাশ যানটি এক প্রকারের রোশনির মাধ্যমে তুলে নেয়। এখন মাটি থেকে বিশ ফুট উপরে, তার সিলুয়েটটা ক্রমশ ছোট হয়ে আসছে, কারণ তাকে ক্রমাগত উপরের দিকে টেনে নেওয়া হচ্ছে। রশ্মির তৈরি বাতাসে তার চুল আর পোশাক উড়ছে। সমুদ্রের তীরে তখনও বনফায়ার ধীরে ধীরে জ্বলছে। অনেকটা নীরবতা। এলিও একটু আগে যেখানে ছিল সেই শূন্য জায়গার দিকে তাকিয়ে থাকে। তার বন্ধুরা কান্নায় ভেঙে পড়েছে।
সেই রাতে মহাকাশযান এলিওকে অপহরণ করে ভিন্ন গ্রহে নিয়ে আসে। তারা এলিওকে ভুল করে পৃথিবীর নেতা ভাবছেন। অ্যান্ডাসেডর গ্রিস্ক এলিওকে নানান প্রশ্নে করছেন। সেখানে একটি সংবেদনশীল সুপারকম্পিউটার আছে, যা সার্বজনীন অনুবাদক হিসেবে কাজ করছে। এলিওর সমস্ত প্রশ্নের উত্তর সেই সংবেদনশীল সুপারকম্পিউটার তথ্য বিশ্লেষণ করে উত্তর দিচ্ছে।
মহাজাগতিক সংকেত প্রতিনিধির সামনে উপস্থাপন করা হচ্ছে। গ্রহ সি থ্রি, যা স্থানীয়ভাবে পৃথিবী নামে পরিচিত, তার নির্বাচিত রাষ্ট্রদূত এলিও।
এলিও ঢোক গিলে তার আইপ্যাচটা ঠিক করে নেয়। তার হাত ঘামছে। সে তার দিকে তাকিয়ে থাকা অদ্ভুত মুখগুলোর দিকে তাকায়।
রাষ্ট্রদূত এলিও, আপনার প্রজাতি পর্যবেক্ষণের পর এই সভায় একটি সিদ্ধান্তে পৌঁছেছে। আপনার বিশৃঙ্খল।
আবেগপ্রবণ এবং বিপজ্জনকভাবে অপ্রত্যাশিত। কেন আমরা আপনাদের ছায়ামতো এই অংশে প্রবেশাধিকার দেব?
হুম, আচ্ছা মিস্টার গ্রিক, আমরা আমরা অনেক জিনিসের অধিকারী। হ্যাঁ, আর সব জিনিসই কিন্তু দারুণ, আর আর সবই সম্ভাবনাময়।
এলিওর দৃঢ়তায় সমাবেশে গুঞ্জন ছড়িয়ে পড়ে। এলিও তার উপর শত শত ভিন্ন ধরনের চোখ অনুভব করে। তার আইপ্যাচের নিচে জল জমে ওঠে।
সম্ভাবনা? আমরা শুধু বিপদ আর ধ্বংস দেখছি। এই পৃথিবী তো একটি শিশু। পৃথিবী কি আমাদের সাথে ছেলে খেলা করছে নাকি?
না, আমি কোনো ছেলে খেলা নই। আর আর আমরা শুধু বিশৃঙ্খল নই, আমরা আমরা জটিল। আমাদের ভালো দিন থাকে, খারাপ দিনও থাকে। আমরা পিৎজা পার্টি করি এবং এবং এমন হোমওয়ার্ক থাকে যা আমরা করতে চাই না। আমাদের বন্ধুরা চলে গেলে আমরা দুঃখ পাই, আর কোনো ভিডিও গেম জিতলে আমরা খুব খুশি হই। এটা এটা সহজ নয়।
কিছুক্ষণ নিস্তব্ধতা নেমে আসে। এলিয়েনরা একে অপরের দিকে তাকায়। পিৎজা, ভিডিও গেম, এই অদ্ভুত ধারণাগুলো শুনে তারা কিছুটা বিভ্রান্ত। এলিয়েনদের নেতা গ্রেস্ক সহ অন্যান্য এলিয়েনরা পিৎজা এবং ভিডিও গেম শব্দটি প্রথম শুনছে, যার কারণে গ্রেস্ক সুপারসনিক কম্পিউটারকে নির্দেশ দিলেন পৃথিবীর এই দুইটি জিনিস সম্পর্কে তথ্য বিশ্লেষণ করে তাকে রিপোর্ট দিতে।
অ্যাম্বাসেডর গ্রিস্ক বিশ্লেষণ করে এটা বুঝতে পারলাম যে পিৎজা পার্টি হলো পৃথিবীর মানুষরা একত্রিত হয়ে একটি খাবার খায় এবং তখন তারা নিজেদের মধ্যে নানান আলোচনা, আনন্দ উপভোগ করে। আর ভিডিও গেম এটি একটি খেলা যারা প্রতিকূল প্রতিকূলতার বিরুদ্ধে অধ্যবসায়ের মাধ্যমে ব্যক্তিগত বিজয় অর্জন করে। রাষ্ট্রদূত এলিও যা বলেছেন তা হলো তাদের বিশৃঙ্খলার উৎস তাদের আবেগ এবং তাদের আবেগই তাদের শক্তি, সংযোগ এবং অগ্রগতির চালিকা শক্তি।
প্রথমবারের মতো কিছু রাষ্ট্রদূতকে আর প্রতিকূল দেখাচ্ছে না, তাদের কৌতূহলী মনে হচ্ছে। রাষ্ট্রদূত গ্রিস্ক সোজা হয়ে দাঁড়ায়, তার দৃষ্টি সেই ছোট ছেলেটির উপর স্থির, যে একটি কোলাহলপূর্ণ, অগোছালো এবং বিস্ময়করভাবে জটিল গ্রহের প্রতিনিধিত্ব করছে।